ভাঙড়ে আগামীকাল প্রতিবাদ মিছিল তৃণমূলের, আর সেই প্রতিবাদ মিছিলে লোক ভরালে পুরস্কার ঘোষণা করা হচ্ছে। কে পুরস্কারের কথা ঘোষণা করছেন না বাহারুল ইসলাম?
যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো।
তৃণমূল কংগ্রেস ভাঙড়ে নেই, যে কটা আছে বুথে একটা একটা সব চোর, তোলা তুলে খায়। ভালো করে খবর নেবে তারা বুথে কোনো কাজ করে না, এর ধুমকি দিয়ে ওর ধুমকি দিয়ে তোলা তুলে খায়, চুরি করে বেড়ায়। দুই একটা করে আছে ব্যালেন্স কেউ নেই, তারাও আতঙ্কের মধ্যে আছে, তারাও আতঙ্কের মধ্যে আছে যে আমি যাব মিটিংয়ে, ওই মিটিংয়ে গিয়ে যদি আমি যদি অন্য কোনো তৃণমূলের কোনো কর্মীর কাছে যদি টার্গেট হয়ে যায় বা অন্য কোনো তৃণমূলের লিডারের কাছে টার্গেট হয়ে যায়, তারাও আতঙ্কে আছে, তারাও বার হতে চাইছে না। সেই কারণে এই প্রলোভন দেখিয়েছে, টাকার প্রলোভন। কিন্তু কালকে দেখতে পাবেন সময়ের সাথে সাথে কতটা লোক হয়।
আগামীকাল আমরা দেখছি তৃণমূল নেতা রাজ্জাক খানের খুনিদের শাস্তির দাবি চেয়ে তৃণমূল কংগ্রেস মিছিলের ডাক দিয়েছে। সেই মিছিলের আগেই একেবারে শওকাত মোল্লার পাশে দাঁড়িয়ে তৃণমূল নেতা বাহারুল ইসলাম একেবারে ঘোষণা দিচ্ছে, সেই মিছিলে যে বুথ থেকে যত বেশি লোক নিয়ে আসবে তাদেরকে একেবারে পুরস্কার দেওয়া হবে। কি বলবেন এই বিষয়টা?
দেখুন, সর্বপ্রথম যিনি এই বক্তব্যটা দিচ্ছে তানার কোনো ভাঙড়ের কোনো অস্তিত্ব নেই। কারণটা হলো এই, যখন আমরা তেইশের পঞ্চায়েত ইলেকশন হয় তখন এখানে পঞ্চায়েত ইলেকশন এক নম্বর ব্লকে কোনো ভোটাভুটি হয়নি, এমনকি উনি নিজের ভোট নিজে দিতে পারেনি। কীভাবে জেলা পরিষদ হয়েছে এবং সাথে সাথে ওনার যে ফুলবাড়ি বুথ, ফুলবাড়ি যে বুথের উনি বসবাস করে সেই বুথের নিজের বুথ লোকসভা ভোটে উনি হেরে আসে, লোকসভা ভোট করতে দিয়েছে, লোকসভা ভোটে নিজে হেরে আসে। উনি যে কথাটা বলছে এতটুকুই কথা হলো, ভাঙড়ে তৃণমূল বলে কেউই নেই। এই যে উনি বক্তব্য দিচ্ছে যে যিনি যে বুথ বেশি লোক বার করতে পারবে সেই বুথকে প্রাইজ দেবে, ব্যাপারটা হলো এই, কালকে ওদের প্রোগ্রাম কালকে দেখতে পাবেন যে লোকগুলোই ওরা আনবে প্রেশার ক্রিয়েট করে, সে কারোর না কারো দেখবেন বাজারে দোকান আছে, না তো কারো না কারো দেখবেন এলাকায় দোকান আছে, বা দেখবেন কেউ কেউ সরকারি এখানে ওখানে কাজ করে, তাদেরকে প্রেশার ক্রিয়েট করে, বা যারা দেখবেন দিন আনে দিন খায় এরকমও কিছু লোক আছে, কারণ ঠেট দেবে, মারধর করবে, অনেক কিছু করবে, তারাই আসবে। তারপরে এতটুকু বলি, উনি এই কথাটা কেন বলছে বলুন তো, এই যে মার্ডারটা হয়েছে ওরা নিজেরাই যারা তৃণমূল করে তারাই এখনও ভয়ের মধ্যে আছে যে আমাদের দলের লোক মরছে এবং আমাদের দলের লোক মারছে, তারাই বুথ থেকে বার হতে পারছে না। ওই জন্য উনি বলছে টাকার প্রলোভন দেখিয়ে যাতে বুথ থেকে লোক বার করা যায় সেই প্রলোভন দেখাচ্ছে। কিন্তু কালকের কাছে প্রোগ্রাম ওরা করবে, কার বিরুদ্ধে করবে? কারণ তৃণমূলের অপর একটি লিডার খুন হয়েছে, আর একটি লিডার করেছে খুন, তৃণমূল খুন করেছে, আবার তৃণমূল জেলে যাচ্ছে, আবার তৃণমূল প্রতিবাদ মিছিল ডেকেছে। কিসের প্রতিবাদ মিছিল আমরা তো বুঝতে পারছি না। কারণ যে মোতাসের মোফাজ্জল যে ধরা পড়েছে, ওই মোফাজ্জলের কি বিরুদ্ধে কি কালকে স্লোগান হবে? কালকে যে আজহারউদ্দিন যে ধরা পড়েছে ওর ব্যাপারে কি এই শওকাত মোল্লা স্লোগান দেবে? আমরা কিছু ভেবে পাচ্ছি আর না, ভাবছি যে হয়তো আমাদের কলকাতা পুলিশ হয়তো এই আজহারউদ্দিনদের মতো ক্রিমিনাল বা এই মোদাসের মতো ক্রিমিনালদের ধরেছে বলে হয়তো এই কলকাতা বিরুদ্ধে, কলকাতা পুলিশের বিরুদ্ধে স্লোগান হবে। কালকে কতটা লোক হয় আপনারা দেখুন, সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেসটা যারা করে তারা কালকে বার হচ্ছে না, আপনারা এতটুকু দেখে নেবেন।
তাহলে এই মিছিলে কত লোক হবে না বলে কি তৃণমূল নেতার আশঙ্কা থেকে এই প্রাইজের ঘোষণা করছে?
অবশ্যই লোক হবে না। কালকে আমি বলছি তো, যদি তৃণমূল কংগ্রেস ভাঙড়ে নেই, যে কটা আছে বুথে একটা একটা সব চোর, তোলা তুলে খায়, ভালো করে খবর নেবে তারা বুথে কোনো কাজ করে না, এর ধুমকি দিয়ে ওর ধুমকি দিয়ে তোলা তুলে খায়, চুরি করে বেড়ায়, দুই একটা করে আছে ব্যালেন্স কেউ নেই, তারাও আতঙ্কের মধ্যে আছে, তারাও আতঙ্কের মধ্যে আছে যে আমি যাব মিটিংয়ে, ওই মিটিংয়ে গিয়ে যদি আমি যদি অন্য কোনো তৃণমূলের কোনো কর্মীর কাছে যদি টার্গেট হয়ে যায় বা অন্য কোনো তৃণমূলের লিডারের কাছে টার্গেট হয়ে যায়, তারাও আতঙ্কে আছে, তারাও বার হতে চাইছে না, সেই কারণে এই প্রলোভন দেখিয়েছে, টাকার প্রলোভন। কিন্তু কালকে দেখতে পাবেন সময়ের সাথে সাথে কতটা লোক হয়। রাহুল মোল্লা,
কি দায়িত্ব?
এই পিরানগঞ্জ অঞ্চলের সভাপতি আইএসএফের।